আসসালামু আলাইকুম। আজকে আমরা Scopolamine ড্রাগ নিয়ে আলোচনা করব। Scopolamine এটাকে Devil's Breath বা শয়তানের নিঃশ্বাসও বলা হয়ে থাকে। Scopolamine মেডিকেল সায়েন্সে অনেক ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এখন Scopolamine মূলত এটি hyoscine জাতীয় ঔষধ। এটি Devil's Breath বা শয়তানের নিঃশ্বাস হিসেবে পরিচিত। এটা ট্রোপেন অ্যালকালয়েড থেকে উৎপাদন করা হয়, ন্যাচারালি বা সিনথেটিক্যালি ল্যাবে তৈরি করা হয়। এটা এক ধরনের অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ, যেটা মোশন সিকনেস এবং পোস্ট অপারেটিভ নসিয়া এবং ভমিটিং, অর্থাৎ প্রতিনিয়ত যে অসুস্থতা হয়, বমি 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 ভাব হয় এবং অপারেশন পরবর্তী বমি বমি ভাব এবং বমির চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও এটি সার্জারি পূর্বে স্যালাইভার সিক্রেশন কম হয় সেই জন্য ইউজ করা হয়। এটি ইনজেকশন দেওয়ার 20 মিনিট পর কার্যকারিতা শুরু হয় এবং 8 ঘন্টা যাবৎ কাজ করতে থাকে। এটা এছাড়াও ট্রান্সডার্মাল প্যাচে এবং ওরালি ইউজ করা যায়। Scopolamine মাস্কারিনিক ফ্যামিলির ড্রাগ, যেটা নার্ভাস সিস্টেমের এসিটাইলকোলাইন ইফেক্টকে ব্লক করার মাধ্যমে কাজ করে থাকে। এটা হিস্টোরিক্যালি 1881 সালে প্রথম ইন্ট্রোডিউস হয় এবং 1900 সালের দিকে যে অ্যানেস্থেটিক এজেন্ট হিসেবে ব্যবহার করা হতো, তখন এটি নাইট শেড ফ্যামিলি থেকে উৎপাদন করা হতো এবং এটি সাইকোঅ্যাক্টিভ ড্রাগ হিসেবে পরিচিত ছিল। এটি হ্যালুসিনোজেনিক ইফেক্ট তৈরি করতো। Scopolamine মূলত ট্রোপেন অ্যালকালয়েড থেকে নাইটশেড ফ্যামিলি সোলানাসি গাছ থেকে উৎপাদন করা হয়। এটা হায়োসায়ামাস নাইজার এবং অ্যাট্রোপা বেলাডোনা থেকে উৎপাদন করা হয়। এটা অ্যান্টি কোলিনার্জিক, অ্যান্টি ইমেটিক এবং অ্যান্টি ভার্টিগো প্রপার্টি রয়েছে।
ক্লিনিক্যাল ইউজ বা ইন্ডিকেশন, এটা পোস্ট অপারেটিভ নসিয়া এবং ভমিটিং এ ব্যবহার করা হয়। মোশন সিকনেস, গতিজনিত অসুস্থতা বা সি সিকনেস ইউজ করা হয়। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পেইন বা কলিকে, রেনাল পেইন, বাইলারি পেইনে ব্যবহার করা হয়। ইরিটেবল বাউয়েল সিনড্রোমে এটা ইউজ রয়েছে। এছাড়াও রেডিওলজি এবং এন্ডোস্কোপি ইনভেস্টিগেশনেও এর ব্যবহার করা হয়। বাউয়েল কলিকে ব্যবহার আছে এবং আই ইনফ্লামেশনেও এর ব্যবহার রয়েছে। তবে এটা ক্লোজ অ্যাঙ্গেল গ্লুকোমা এবং বাউল অবস্ট্রাকশন থাকলে এটা দেওয়া কন্ট্রাইন্ডিকেটেড, দেওয়া যাবে না। ব্রেস্ট ফিডিং মাদারদের ক্ষেত্রে এটা তেমন কোনো স্টাডি নেই, যার দরুন ব্রেস্ট ফিডিং মাদারদের বা নার্সিং মাদারদের এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হয়। সাইড ইফেক্টের মধ্যে আনকমন সাইড ইফেক্ট যেটা, এটা 0.1 থেকে 1% এর মতো হয়ে থাকে। এর মধ্যে ড্রাই মাউথ, মুখ শুকিয়ে যাওয়া, অ্যানহাইড্রোসিস হয়, ট্যাকিকার্ডিয়া, হার্টবিট বেড়ে যায়, ব্র্যাডিকার্ডিয়া হতে পারে। ট্যাকিকার্ডিয়া সাধারণত হায়ার ডোজের ক্ষেত্রে হয়ে থাকে, আর্টিকেরিয়া হয় হতে পারে, প্রুরাইটাস। এবং রেয়ার কেস যেটা less than 0.1% incidence, constipation, urine retention, hallucination, agitation, অস্থিরতা যেটা, confusion, restlessness, seizures. Unknown frequency adverse effect include, এছাড়াও যে অ্যাডভার্স ইফেক্টগুলো রয়েছে হঠাৎ মাঝে মধ্যে যেগুলো হয়ে থাকে, anaphylactic shock, reaction, dyspnoea, rash, erythema etcetera. Hallucination টা হলো অ্যাবসেন্স অফ এক্সটার্নাল স্টিমুলাস এবং সাচ এজ ড্রিমিং, রেম ড্রিমের মতো, র্যাপিড আই মুভমেন্ট স্লিপের মতো, অর্থাৎ রোগী একটা স্বপ্নের মধ্যে পড়ে যায়, মেন্টালি ইফেক্টেড হয়, ইলিউশন বা আনরিয়েলিস্টিক বিষয়ের মধ্যে সে ইনভলভ হয়ে যায়, যে কারণে সে ভাইসড হয়ে যায়, এই ধরনের আর কি, এটাকে বলা হয় হ্যালুসিনেশন। ওভারডোজের যে বিষয়টা, অতিরিক্ত মাত্রা এই ড্রাগটি প্রয়োগ করলে যেহেতু ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করতে পারে এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ডিপ্রেশন করে ফেলে, এবং এই ওভারডোজের চিকিৎসা হিসেবে সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে গ্যাস্ট্রিক ল্যাভেজ দিতে হয় এবং বমি করাতে হয়। ওভারডোজের যে লক্ষণগুলো, কি লক্ষণ দেখা দিলে বোঝা যাবে ওভারডোজ ট্যাকিকার্ডিয়া থাকতে পারে, arrhythmia, blurred vision, photophobia, urinary retention, drowsiness, dry mouth, skin swelling, এই সকল সিমটমগুলো দেখা যায় ওভারডোজ হলে। এই ড্রাগটি মুখে সাবকিউটেনিয়াসলি, পায়ের মাধ্যমে এবং ইন্ট্রাভেনাসলি প্রয়োগ করা যায়। এছাড়াও ট্রান্সডার্মাল পাসেও এটা প্রয়োগ করা যায়। এটি সাধারণত মাসকারিনিক রিসেপ্টরকে অ্যান্টাগনিজমের মাধ্যমে কাজ করে থাকে। সব কয়েকটি মাসকারিনিক রিসেপ্টর যেমন M1, M2, M3 সবগুলোকেই অ্যান্টাগনিস্ট করে থাকে। M1 muscarinic রিসেপ্টরকে অ্যান্টাগনিজম করার জন্য হ্যালুসিনোজেনিক ইফেক্ট সৃষ্টি হয়, যেটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ডিপ্রেস করে এবং ডিলিরিয়াম সৃষ্টি করে। M1 receptor ছাড়াও এটি M2 receptor উপর রিসেপ্টরকে ব্লক করে, যেমন এটি M2 রিসেপ্টরটি ব্রেন এবং হার্টে থাকে, M3 receptor থাকে স্যালাইভারি গ্ল্যান্ডে এবং M4 receptor থাকে অবস্থান করে ব্রেন এবং লাংসে। যে কারণে এই সকল রিসেপ্টরের উপর প্রভাব সৃষ্টির কারণে এই সকল অর্গানের উপরেও এই Scopolamine প্রভাব সৃষ্টি করে। Pharmacokinetic scopolamine first pass metabolism হয় এবং এটা আনচেঞ্জ অবস্থায় 2.6% নির্গত হয়। Bioavailability 20 to 40%, plasma peak concentration 40 minute এবং এটা বায়োলজিক্যাল হাফ লাইফ এভারেজে 5 ঘন্টা, 5 ঘন্টা। ইউজ ইন ক্রাইম, এটি অপরাধীরা বিভিন্ন অপরাধের কাজে এটা অ্যাবিউজ করে থাকে। যেমন এটি প্রয়োগ করার ফলে ভিকটিম প্রায় 24 ঘন্টা আনকনসিয়াস থাকে এবং বেশি পরিমাণ প্রয়োগ করলে এটি রেসপিরেটরি ফেলিওর হতে পারে, এমনকি ডেথ মারাও যেতে পারে। Scopolamine অপরাধীরা বিভিন্ন ভাবে প্রয়োগ করে থাকে, যেমন এটি লিকুইড, পাউডার, ফুড বা খাবারের সাথে বা বেভারেজের সাথে প্রয়োগ করে থাকে। অনেক সময় এটা পাউডার নিঃশ্বাসের মাধ্যমে ভিকটিমকে আক্রমণ করতে পারে। এই জন্য আমাদের সবাইকেই সতর্ক থাকা প্রয়োজন, যাতে করে এই ওষুধ প্রয়োগ করে কোনো ধরনের অপরাধ না করতে পারে অপরাধীরা। জনসচেতনতার জন্য ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।